গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ গলাটা তোমরা খালি দেখতে পাচ্ছ। তোমরা দেখেই বলবে দিদিভাই গলায় কেন কিছু পরনি। কালকে এক জায়গায় ঘুরতে গেছিলাম, তো এই গলার মানে আমার যেটা বাড়িতে পরি সেটা পরে সোনার বাবুর চেনটা পরে গেছিলাম, তো এসে খুলে ফেলেছি, আর পরতে মনে ছিল না, তো সেই কারণে আর পরা হয়নি। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে সম্পূর্ণ মা কাজ করে ফেলেছে, সব কাজটা শেষ করে মা এখন গরুর চারিতে জল দিচ্ছে। আর এদিকে ভাতও রান্না হয়ে গেছে, ভাত হয়েছে, ডাল হয়েছে, তার সাথে আমি করেছি কচু যে আছে কচুর ভাজা, আর তার সাথে কচুর শাক করছি, আর মুসুর ডাল তো আছে। এগুলো রান্না হচ্ছে। বাবা গেছে বড় বাজারে, তো সেখান থেকে এখনও আসেনি, সেখান থেকে এলে দেখা যায় কী কী আনে। আর অন্য কিছু রান্না করবো না, ডাল, কচুর শাক আর কচুর ভাজা আছে, এগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। পুরো ঘরটাতে ধোয়া হয়ে গেছে, কারণ আমি তো উনানে রান্না করি, সে কারণে প্রচুর ধোয়া হয়, পুরো ধোয়া হয়ে গেছে। তো চলো কচু শাক রান্না করেছি তোমাদের সাথে শেয়ার।
তো দেখো এদিকে কিন্তু আমাদের কচু শাক রান্না হচ্ছে। আর এরকমভাবে নিজেদের বাড়ির কাছাকাছি অনেক কচু গাছ আছে, এরকমভাবে কচু শাক তুলে কিন্তু আমরা মাঝে মধ্যে রান্না করি। আর সেই দিন তোমরা দেখেছিলো ভাদ্র মাসে আমাদের কিন্তু কচু খাওয়া হয়েছিল, মানে যেটাকে আমরা ফ্যান কচু বলি, তো ওটা খাওয়া হয়েছিল। ওখান থেকে কিছুটা উপরের যে থাকে ওটা রয়ে গেছিলো, ওটা দিয়ে রান্না হয়েছে আজকে কচু শাক। আর এদিকে বাবা নিয়ে এসেছে অনেক দেরি করে মাছ, তো মা বলছে মাছগুলো ধুয়ে এখন রেখে দিতে, পরে রান্না হবে। আজকে রান্না বান্নার দায়িত্ব বেশিরভাগই মা করেছে, শুধু এই যে কচুর শাকটার মধ্যে এসে আমি নাড়া দিলাম যে তোমাদের দেখানোর জন্য যে কি কি রান্না হয়েছে আজকে। শাকটাতে নাড়া না দিলে কিন্তু শাকটা পুড়ে যেত। মা গেছে ভেড়াগুলো জমিতে দিয়ে আসতে। আর এদিকে রান্না হয়েছে ভাত, তার সাথে হয়েছে যে কচু ভাজা, যে সেদিন কচুটা অনেক বড় এনেছিল, তো সেখান থেকেই কিন্তু কিছুটা রয়ে গেছে। আর তার সাথে হয়েছে মুসুর ডাল, এই রান্না। আর তোমরা তো মাছ দেখেছো, মাছ আছে, মাছটা এখনও হয়নি। আর এদিকে কিন্তু কচুর শাকটা বসিয়ে দেওয়া হয়েছে। তোমরা কারা কারা এরকমভাবে কচু শাক খাও, বাদাম দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
ওইদিকে রান্না হচ্ছে, এদিকে তোমাদের সাথে কিছু কথা বলি। বাবুকে কিন্তু আমি সেরিল্যাক্স খাওয়াই, কিনে এনে সেরিল্যাক্সটা খাওয়াচ্ছিলাম। তো আজকে ভাবলাম, কয়দিন থেকেই ভাবছি একটা সেরিল্যাক্স বানাবো বাড়িতে, কি করে বানায় সেগুলো আমি ইউটিউবে সব দেখে নিয়েছি। সেরকম প্রোটিন যেন বেশি থাকে সেরিল্যাক্সটার মধ্যে, সেটা বানাবো। তো তার জন্য কি কি কিনে এনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি, আর কিভাবে বানাবো না বানাবো পুরোটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজ প্রথম বাবুর জন্য বানাচ্ছি, প্রথমে অল্প করে বানাবো, যদি খেয়ে সহ্য হয় তাহলে বেশি করে বানাবো। তাহলে আরও কয়েকটা জিনিস আনতে হবে, আমি পুরো জিনিসগুলো দেইনি এখনও, আমন্ড বাকি আছে, তারপর ওটস দিতে হবে নাকি, ওটস দিলে নাকি ভালো, তো সেটা বাকি আছে। কারণ ওটসটা না 1 কেজির নিচে আনা যায় না দেখছি অনলাইনে অর্ডার দিয়ে। তো আমি ভেবেছিলাম যে ওটসটা আনবো, 1 কেজি যদি আনি ও যদি খেতে না পারে তারপর কি করবো আমি ওটসটাকে, তো সেই জন্য আর আনিনি। ভাবলাম এতটুক দিয়েই আজ এখন প্রায় করি 6-7টা জিনিস দিয়ে, পরে আস্তে আস্তে দু একটা জিনিস বাড়াবো। আস্তে আস্তে আনতে হবে না, আমাদের মধ্যে এত কিছু একবারে আনা সম্ভব না, আস্তে আস্তে আনতে হবে। আর এখানে অনেকগুলো টাকার জিনিস লেগে গেছে, কিন্তু ছেলেকে তো পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, তো সেই কারণে কিন্তু এনেছি।
আর ওকে আমি যে সেরিল্যাক্সটা খাওয়াই দোকান থেকে এনে, তো সেটা বেশি একটা ভারী হয় না, তো এখন ভাবছি একটু ভারী খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ।
অনেক কদিন থেকে ভাবছিলাম এই জিনিসগুলো আনবো, এনে ছেলেকে খাওয়াবো। তো এই যে এগুলো কিন্তু পার্সেল একটা একটা করে চলে এসেছে, প্রত্যেক দিন একটা একটা করে এসেছে বলে তোমাদের সামনে দেখাতে পারিনি। আর এখান থেকে কয়েকটা বাদাম খুলে আমি, বাবা, ভাই, বুনু সবাই মিলে খেয়েছি। মানে বাদামগুলো, মানে এটা হচ্ছে পেস্তা, এই বাদামটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তো এটা কিন্তু খেয়েছি। আর তার সাথে সাথে অনেকগুলো জিনিস এনেছি, আর এই সবগুলো মিশিয়ে কিন্তু সেরিল্যাক্স বানাবো বাবুর জন্য। বাবু কিন্তু এতদিন বাড়িতে কেনা যে সেরিল্যাক্সটা আছে দোকান থেকে পাওয়া যায় ওটাই খেয়েছে, আর বাড়িতে বানিয়ে সেরিল্যাক্স খাওয়ানো হয়নি। আর এমনিতে চালের গুঁড়ো করে, আমাদের ভাষায় আমরা বলি ওটাকে লুথা, তো ওটা খাওয়ানো হয়েছে। আর মাঝে মধ্যে সুজি খাওয়ানো হয়েছে, সাবু ভিজিয়ে খাওয়ানো হয়েছে, এগুলোই কিন্তু কিছুদিন থেকে চলছে। আর সেরিল্যাক্স বানানোর সাথে সাথে কী কী এনেছি, পেস্তাটা তোমরা দেখতে পেলে, তার সাথে সাথে দেখো এই যে মাখানা এনেছি। মাখানা কিন্তু হচ্ছে এগুলো নাকি বলে পদ্ম ফুলের বীজের খই। আমি তো সত্যি এগুলো আগে জানতাম না, একটা ভিডিওতে দেখলাম যে এরকম জিনিসগুলো ভেজে ওটাকে ছাতু করে সেরিল্যাক্স বানিয়ে খাওয়ানো হচ্ছে বাচ্চাদের। আমি ওকে বডির জন্য খাওয়াচ্ছি না, মানে বাবুর শরীর হবে, বাবু এমনিতে একটু শুকনা, কিন্তু ওর যে শরীর হবে মোটা হবে ওর জন্য খাওয়াচ্ছি না, পুষ্টির জন্য খাওয়াচ্ছি। কারণ ছেলেকে কিছু না কিছু পুষ্টি আমার খাওয়াতে হবে, তাই না? সেরিল্যাক্স যে দোকান থেকে এনে খাওয়াই ওটাতে আর কতটুকু পুষ্টি থাকে, এগুলো যদি খাওয়ানো যায় তাহলে একটু ভালো থাকবে। আর আমি চেষ্টা করি ওকে এই জিনিসটা বানিয়ে খাওয়ানোর চেষ্টা করব আমি সন্ধেবেলার দিকে। আমরা সন্ধেবেলা যখন চা খাই তখন কিন্তু ওকে এমনিতেই টিফিনের জন্য দেওয়া হয় এক কাপ দুধ। তো ওই দুধের সাথে গুলিয়ে যদি আমি একটু সেরিল্যাক্স এই জিনিসটা খাওয়াই, মানে ওকে খাওয়াই, ওরও ভালো হবে, বেশি না অল্প পরিমাণ খাওয়াবো। তো যে এখানে দেখো নিয়ে এসেছি, এটাকে যেন কি বলে, ও আখরোট বলে। এগুলো কোনো দিন আমরা খাইনি, এবার প্রথম বাড়িতে আনা হয়েছে। ছোটোবেলায় আমরাও কিন্তু ওই সুজি সাবু ওগুলো খেয়ে বড় হয়েছি, কিন্তু ওই যে আমি যেভাবে মানুষ হয়েছি সেভাবে তো আমার ছেলে মানুষ হবে না, তাই না? তো ওকে কিন্তু আস্তে আস্তে ভালো ভালো জিনিস খাওয়াতে নিজের থেকেও মন চায় যে এগুলো খাওয়াতে হবে বাচ্চাকে। তো এই যে সব এনেছি, আর এখানে কিন্তু আরও কিছু কিছু জিনিস দেবো, যেটাকে আমরা মগজদানা বলি। তো সেটা কিন্তু চাল মানে ইয়ে যে আছে মিষ্টি লাউ, মিষ্টি লাউয়ের যে মিষ্টি লাউ বলো, তারপর লাউ বলো, মানে শীত লাউ, ওগুলোর যে বীজগুলো আছে না, ওগুলো বীজগুলোই কিন্তু হচ্ছে চাল মগজ। তো ওখান থেকে আমি শুধু একটা লাউয়ের বীজ বের করব। এখানে এগুলো রোদ্রে দিচ্ছি, এগুলো আনার পর আর রোদ্রে দিইনি, তো হালকা একটু রোদ্রে দিলাম, তারপর এগুলোকে ভেজে নেব। ভেজে কিন্তু এগুলোতে মানে আমি ছাতু বানাবো, সেরিল্যাক্স বানিয়ে খাওয়াবো। আর এখানে কিন্তু আখরোটটা আছে, পেস্তাটা আছে, আর আছে যে মাখানা, যেটা হচ্ছে খই। তো তার সাথে সাথে কিন্তু এগুলো রোদ্রে দেওয়ার কিছুক্ষণ পর, 3-4 ঘন্টা রোদ্রে দেওয়ার পর ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি। আর মাখানাটা কিন্তু ভাজার সময় দেখতে হবে যেন মাখানাটা হাত দিয়ে যদি এভাবে আমি মানে হাত দিয়ে এখন যেমন করছি ওরকম করলে যেন মাখানাটা গুঁড়ো হয়ে যায়, নাহলে মাখানাগুলো ছাতু হতে যাবে না। মাখানাটা অনেকটাই সময় নিয়েছে, আর একদম লো আঁচের মধ্যে ভাজতে হবে। এগুলো টোটালটা আমি ইউটিউবে ভিডিও দেখে দেখে কিন্তু সেরিল্যাক্সটা বানানোর চেষ্টা করছি।
প্রথমে অল্প পরিমাণ বানাবো, যদি বাবু খেতে না পারে তাহলে নিজেরা খেয়ে শেষ করে ফেলবো, আর যদি খায় আর ওর যদি শ্যুট করে, পেটটা খারাপ না হয়, কোনো প্রবলেম না হয়, তাহলে আস্তে আস্তে ওকে একটু বেশি বেশি করে খাওয়ানো শুরু করব। তার সাথে ভেজে নিয়েছি এই যে বাদাম দেখতে পাচ্ছ তোমরা। আর আমাদের বাড়ির লাউ যে আছে, লাউয়ের বীজ, এগুলো কিন্তু ভাঙতে হবে, ভেঙে ভেঙে ভেতর থেকে বের করতে হবে মগজদানা যেটা আছে সেটা। তো এই যে তোমরা হয়তো বলতে পারো যে লাউয়ের বীজগুলো কেন দিয়েছো, আমি ভিডিওতে দেখেছি লাউয়ের বীজ দিয়েছে, বলে দিয়েছে যে এটা হচ্ছে এই লাউয়ের বীজ, তো আমিও কিন্তু বাড়িতে ছিল ওটাই দিয়েছি। এগুলো ভেজে ভেজে নেওয়া আমার হয়ে গেছে। তার সাথে এখন এই যে এগুলো ভেজে নিচ্ছি, মানে মাখানাটা আর পেস্তাটা ভেজে নিচ্ছি। তারপর এটাকে একসাথে গুঁড়ো করে ছেলেকে খাওয়ানো শুরু করব। যদি ভালো হয় তাহলে অবশ্যই তোমাদেরকে আমি পরে কোনো একদিন ভিডিওতে বলবো যে ভালো হয়েছে। তোমরাও যদি তোমাদের বাড়িতে ছোট বাচ্চা থাকে তাহলে খাওয়াতে পারবে।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও আমি অনেক দিন থেকে ঠিকঠাক করে দেই না, তো অনেকে আমাকে কমেন্ট করে বলছো দিদিভাই এখন থেকে ভিডিও ঠিকঠাক করে দেবে, নাহলে তো লোকে তোমাকে ভুলে যাবে, আর তোমার এখন ইউটিউব থেকে যতটুকু ইনকাম হয় এটাই তোমার লক্ষ্মী। সত্যি আমি ইউটিউব থেকে যতটুকু ইনকাম করেছি এটা আমার কাছে লক্ষ্মী, আমি জানি। কিন্তু এখন ছেলেকে সময় দিতে দিতে ইউটিউবের ভিডিও করার টাইমই পাচ্ছি না আমি। তো ভাবলাম যে না, এখন থেকে চেষ্টা করব তোমাদের সামনে ভিডিও দেওয়ার। এখন আমি তোমাদের সামনে কয়েকটা কথা তুলে ধরি। অনেক দিন থেকে ভিডিও দেই না তোমাদের সামনে, তো এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু রটানো হয়েছে, সব তোমাদের সাথে বলবো। আস্তে আস্তে নিজে ডেইলি ব্লগের মধ্যে আসার চেষ্টা করব। আমার মন মেজাজ কোনোটাই ভালো নেই ঠিকঠাক করে, কারণ আমার ভিতরে অনেক অশান্তি আছে যেগুলো হয়তো সোশ্যাল মিডিয়াতে ঠিকঠাক করে বলতে পারি না, ঠিকঠাক করে বলতে চেয়েও পারি না। কারণ আমি জানি আমি যদি আজ দুটো কথা তোমাদের সামনে আমি বলি, অনেকেই সান্ত্বনা দেবে, অনেকেই হাসবে পেছন থেকে। আর এই কথাগুলো আমি যার নামেই বলি, যে সম্বন্ধেই বলি, দুদিন পর তার সাথে আমার অবশ্যই ঠিক হয়ে যাবে। সংসারের ঝামেলা হোক যাই হোক সব ঠিক হয়ে যাবে, কিন্তু এই কথাগুলো আর এই ভিডিওটা রয়ে যাবে সারা জীবন। আর আস্তে আস্তে মানুষ এটা দেখে হাসবে, আর কিছুদিন পর বলবে যে হ্যাঁ দেখ কেমন লাগে, বোঝ এবার কেমন লাগে। এরকমভাবে অনেক রকম অনেক কথা শুরু হবে। আর আমি না মানুষের কথা যেটাকে আমি খুব ভয় পাই। আমি চাই না আমি এমন কিছু বলি সোশ্যাল মিডিয়াতে এসে 2 মাস পরে এই জিনিসটা নিয়ে আমাকে কথা শুনতে হোক, কারণ আমি এই ভুল বা অনেকবার করে এসেছি। আগে আমার লাইফের আমি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি, আমার বিয়ের ঘটনা, বিয়ের পরের ঘটনা, এমন সময় আমার পা পড়ে গেছিলো, সেই সময় আমার স্বামী আমার পাশে ছিল না। আমার জীবনে অনেক কাহিনী যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। আর তারপর ওই কাহিনীগুলো নিয়ে, ওই ঘটনাগুলো নিয়ে আমার অনেক কথা শুনতে হয়েছে, অনেক রকম খারাপ কথা শুনতে হয়েছে। এমনকি আমি আমার শ্বশুরবাড়ির ঘটনা টোটাল তোমাদের সাথে শেয়ার করে ফেলেছিলাম। আর তখন আমার ভিউয়ার্সও কম ছিল, আমার ভিউয়ার্স ছিল 500-600, আর এখন সেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে
3000 4000 এরকম ভিউয়ার্স হয়। তো এখানে যদি আমি কিছু বলি, এই 3000 4000 লোকের মধ্যে কেউ না কেউ মনে রাখবে বিষয়টা, যে সোমার সাথে এই ঘটনাগুলো হয়েছে, এটা ঘটেছে। তারপর আস্তে আস্তে এই ঘটনাগুলো না আমাকে কুড়ে কুড়ে খাবে, কারণ 6 মাস পর নিশ্চয়ই ভালো হয়ে যাবে সব কিছু। মানুষের বিপদ, মানুষের খারাপ পরিস্থিতি কিন্তু আসে, কিন্তু থাকে না বেশি দিন। এই খারাপ পরিস্থিতির মধ্যে সবসময় ভগবানের নাম করা, আর যেটা আমি সবসময় করি, ঘুম থেকে উঠেই একটা মন্ত্র আছে যেটা আমার পুরো একদম ঠোঁটস্থ, এটা না বললে আমার ভালো লাগে না। মন্ত্রটা হচ্ছে ওম কৃষ্ণায় বাসুদেবায় হর হে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। রাত্রে শোয়ার সময় ঘুম থেকে উঠে এই মন্ত্রটা বলি। এই মন্ত্রটা অনেকটা স্ট্রং, এই মন্ত্রটা তোমার মনকে অনেক সান্ত্বনা দেয়। আর একজন গুরুজি আছে, ওনার ভিডিও দেখি। শত কষ্ট শত বাধা এলেও ওনার ভিডিও দেখার পর রাধা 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 বলে 3-4 বার বলার পর মন আস্তে আস্তে শান্ত হয়ে যায়। হ্যাঁ, রাগ অবশ্যই ওঠে। আমি এমন হয়ে গেছি জানো, আমার বাচ্চা হওয়ার পর, বাবু হওয়ার পর এমন হয়ে গেছি, আমার রাগ উঠলে আমি রাগ কন্ট্রোল করতে পারি না, মানে কি করবো আমি বুঝে উঠে পারি না। সেই সময় আর কিচ্ছু না, মোবাইল ছাড়ি, মোবাইল ছেড়ে পুরো গুরুজির ভিডিও দেখি, আর সেই গুরুজির কথা অনুযায়ী রাধা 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 বলে মানে বলতে থাকি, জপ করতে থাকি রাধার নাম। আস্তে আস্তে মাথা ঠান্ডা হয়ে যায়। জানি না এই প্রবলেমগুলো তোমাদের কাদের মধ্যে হয়, আমি দেখছি নিয়ে যখন থেকে বাবু হয়েছে তখন থেকে আমার মানসিক চাপ, চিন্তা সব কিছু অনেকটা বেড়ে গেছে, আমার রাগ বেড়ে গেছে, আমার ধৈর্য যেটা এখন একদমই নেই। আগে যে মানুষটা ধৈর্য ধরতাম, এখন ধৈর্য জিনিসটা আমার কাছে খুব মানে আমার কাছে যদি আমি 1 ঘন্টা ধৈর্য ধরি, আমার মনে হয় আমি যেন 6-7 ঘন্টা আমি ধৈর্য ধরে বসে আছি এরকম। আর অনেকের কাছে শুনেছি যে বাচ্চা হওয়ার পর মানসিক চাপ বেড়ে যায়, অনেক চিন্তা বেড়ে যায়, অনেক কিছু বেড়ে যায়, যেটা আমার মধ্যে হয়েছে। আমি নিজের মধ্যে অনেক পরিবর্তন দেখতে পেরেছি। যে মেয়েটা আগে হাজার কথা শুনলেও চোখের জল চলে আসতো, সেই মেয়েটা আস্তে আস্তে শত কথা শুনেও চুপ করে থাকে। কারণ আমি জানি আমার ভেতরে এমন কিছু চলছে যেগুলো আমি পারি না কাউকে বলতে। আর মনের ভিতরে যদি কিছু জমে থাকে, আস্তে আস্তে সেটা কুড়ে কুড়ে খায়। তো আমি যদি শেয়ার কারোর সাথে করি, আমি জানি আমার নিজের সেরকম কেউই নেই শেয়ার করার মতো, কার সাথে শেয়ার করব। আমার যদি আমাকে স্বামী দুঃখ দেয়, সেটা আমি কার কাছে শেয়ার করব? আমার বাড়ির দুঃখ আমি কার কাছে শেয়ার করবো আমি জানি না। কারণ যেখানেই শেয়ার করি না কেন, স্বামীর দুঃখ বাড়িতে শেয়ার করলে বাড়ির লোক বলবে, কী বলবো আমি, হয়তো এমন কিছু দুঃখ আছে মনের মধ্যে যেগুলো আমি যদি বাড়িতে বলি হয়তো বলবে ছেড়ে দে, কিন্তু পারবো না।
বাঙালির মতে বিয়ে আমাদের একবারই হয়, আমাদের হিন্দুদের বিয়ে একবারই হয়। যদি বাড়ির দুঃখ শেয়ার করি স্বামীর কাছে, তখন স্বামী বলবে চলে এসো। আমি কাউকে ছাড়তে পারবো না। আমার কাছে সম্পর্কটা সব থেকে বড়, তারপর সব কিছু, টাকা পয়সা ধন সম্পত্তি সব আসবে, একদিন না একদিন অবশ্যই আসবে। সম্পর্ক একবার চলে গেলে সেই জিনিসটা কখনো ফিরে আসে না। সেটা আমি খুব ভালোভাবে এই 24 বছরে বুঝতে শিখেছি। আর কাল একজন কমেন্ট করেছো, করে বলেছো যে তোমার পার্সোনালিটি বা তুমি যে প্রাইভেট কিছু ভাবছো, যেটা আমি সবসময় তোমাদের কাছ থেকে লুকিয়ে যাচ্ছি বিষয়টা, সেটা শেয়ার আমি বলেছি যে যখন আমি কোনো কিছুতে সফল হব আমি তোমাদের সাথে তখন শেয়ার করব, তার আগে কিছু নয়। হ্যাঁ, তোমরা বলেছো অনেক কালনাগিনী আছে যারা নজর দেবে, আমি জানি আমার এই সোশ্যাল মিডিয়া জগতে অনেক কালনাগিনী আছে, নাগিনী নাগ দুটোই আছে, নাগিনী নাগ দুটোই আছে। সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে অনেক রকম কথা শুনতে হয়। আমি সোশ্যাল মিডিয়া থেকেও অনেক কথা শুনেছি, আমি আমার লাইফের মানে যে লাইফটাতে আমি চলছি সেটা নিয়েও অনেক কথা শুনেছি। আর যখন দেখবে তোমার দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, তখন তুমি জানবে তোমার ভালো সময় আসছে। আমি এই ভালো সময়টার জন্য অপেক্ষা করছি যে ভগবান ওপরে যে আছে উনি দেখছেন যে মেয়েটা কত কিছু। আমি শুধু ভগবানকে এটাই বলি, দেখি ভগবান তুমি আমাকে কত দূর নিতে পারো, আমি কত সহ্য করতে পারি। কান্না করে করে চোখ ফুলিয়ে দেব, তবু মরবো না। আমাদের এখানে দুজন বউ আছে যারা সংসারের অশান্তি সহ্য করতে না পেরে একজন শরীরে আগুন লাগিয়ে দিয়েছে, একজন বিষ খেয়েছে। কী হয়েছে? তার বাচ্চাটার কষ্ট হচ্ছে। তাদের দুজনেরই বাচ্চা আছে, দুজনেরই বাচ্চারা কষ্ট পাচ্ছে। আজ আমি নিজে যদি কিছু করি, আমি যদি আমার নিজের কোনো ক্ষতি করি, কেউ কাঁদবে না। হ্যাঁ, আমার মা বাবা কাঁদবে ক মাস, 6 মাস, 7 মাস, 1 বছর। বর কাঁদবে 2 মাস, 3 মাস, বিয়ে করে ফেলবে এক বছরের মাথায়। আমার ছেলেটা সারাটা জীবন কষ্ট পাবে, সারাটা জীবন বলবে যে আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আমার মা নেই, মা হারা হয়ে যাবে। তাই আমি শত কষ্ট মনের ভিতরে চাপিয়ে রেখে চুপ করে আছি ভালো সময়টার জন্য। আমি জানি ভগবান যখন এখন আমাকে খারাপ সময় দিচ্ছে, অবশ্যই একদিন না একদিন ভালো সময় আসবে। সেটা কত বছর পর আমি দেখতে চাই আমার ভালো সময় আছে। কিন্তু বসে থাকলে কোনো কিছুই হবে না, সব সময় নিজেকে কোনো কিছুর মধ্যে রাখতে হবে যেন ওই জিনিসটা থেকে সফলতা তোমার আসে। আমি ইউটিউব বন্ধ করিনি, পরিস্থিতির চাপে আমি ইউটিউবটা আস্তে আস্তে ছেড়ে দেওয়ার মতোই হয়ে গেছিলো, কিন্তু তোমাদের অনেক অনুরোধ, তোমাদের অনেক ভালোবাসায় সেটাও ছাড়তে পারি না, কারণ এটা আমার কাছে লক্ষ্মী। এরকম লক্ষ্মীর পথ যদি আরেকটা খোলা হয়ে যায় আমার, যেটার চেষ্টা আমি অনেক আগের থেকেই করছি। সেই লক্ষ্মীর পথটা যদি আরেকটা খোলা হয়ে যায় তাহলে অবশ্যই আমার ইউটিউবটা বন্ধ করতে হবে, কারণ দুটো একবারে চালানো আমার পক্ষে সম্ভব হবে না। চেষ্টা করব তোমাদের মাঝে মাঝে আপডেট দেওয়ার, কিন্তু এখন আমি কয়েক মাস পুরো দমে ইউটিউবে কাজ করতে চাই, কারণ এখন আমার টাকার ভীষণ দরকার। সেই টাকাগুলো পেয়ে গেলে আমি আস্তে আস্তে ইউটিউব এই জীবনটাকে আস্তে আস্তে সাইডে রেখে আমি আমার সফলতার দিকে এগিয়ে যাব। তোমাদের বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা যদি পাই অবশ্যই আমি যেতে পারবো। তোমরা চোখ মুখ আমার দেখে অবস্থা বুঝতে পারছো কতটা পরিশ্রম আমি করছি, কিন্তু সেগুলো আমি তোমাদের সাথে দেখাতে পারছি না। দেখাবো একদিন না একদিন অবশ্যই তোমাদের সামনে সফলতা হয়ে গেলে একদিন না একদিন পরিশ্রমগুলো তোমাদের সামনে দেখাবো যে আমি কতটা পরিশ্রম এই জীবনে করেছি। একদিন তখন তোমরা বলবে, আমি জানি তোমরা বলবে যে মানুষের কটু কথা, মানুষের সব কিছু পেরিয়ে কিছু না কিছু করতে পেরেছি। এখন আমি পুরোটাই আমার ছেলেটার জন্য করছি, কারণ ওর ভবিষ্যৎ আমি গড়ে দিতে চাই। ওকে জন্ম আমি দিয়েছি, ভবিষ্যৎটা আমি গড়ে দিতে চাই। আমি জানি আমার ছেলের পেছনে আমি ছাড়া কেউ নেই। বাবা বলো, মানে ওর নিজের বাবা বলো, ওর ঠাকুরদা তো নেই, ঠাম্মা, কাকা, জেঠু কেউ নেই আমি জানি, কারণ সবাই হচ্ছে স্বার্থ, স্বার্থর দাস সবাই। বিয়ের 5 বছর পর আমি নিজেকে এতটা, মানে নিজের মানুষদের আমি এতটা চিনছি বলে বোঝানো যাবে না। নিজের মানুষদের আমি এতটা কাছ থেকে চিনছি যে স্বামীকে আমি আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলাম, সেই স্বামীও এখন সাইডে রেখে দিয়েছি যে থাক, স্বামী স্বামীর মতো থাক, বাড়ির লোক বাড়ির লোকের মতো থাক, নিজের পথে আমি চলবো। কারণ আমি জানি, এতটুকু বুঝেছি, মানে ছোটো বয়সে যখন আমার বিয়ে হয়েছে তখন বয়স হয়েছে আমার 19 বছর, তো সেই বয়সে বিয়ে করে ফেলেছিলাম। সে বয়সে যদি বুঝতাম সংসার জীবনটা কী, সংসার জীবনে শুধু এই যে দুদিনের রঙ্গ রঙ্গ না, পরের জীবনগুলো আছে, সেটা যদি বুঝতাম তাহলে অবশ্যই আজকে এই পথগুলো আমার দেখতে হতো না। তখন বুঝিনি, মানুষ কথায় বলে ছোটো বয়সে কুরকুরানি উঠে গেছে তাই বিয়ে করে ফেলেছি। এই কথাগুলো এখন এসে বুঝতে পারছি যে তখন যদি বিয়েটা না করে নিজেকে সফল করতে পারতাম তাহলে আজ যদি বিয়ে করতাম কোনো কষ্টই থাকতো না, নিজেরও না, নিজের সন্তানেরও না। 1 বছর আগে একা ছিলাম জীবনে, এখন আমার ভাবনা, আমার চিন্তার মধ্যে একটা ছোট বাচ্চা আছে, ওকে আমার ভালো রাখতে হবে। মেন কথা আমার ওকে ভালো রাখতে হবে, আর কিচ্ছু না। সবাই নিজেরটা নিজেরটা করে নিতে পারবে, বাচ্চাটাকে নিজেরটা করে দিতে হবে। আমি চাই না ও কোনোদিন আমাকে এসে বলুক মা, আমার মা বাবা দুজনের মধ্যে কাউকেই বলুক, মানে আমাকে বা আমার বরকে, যে তোমরা আমার জন্য কী ঘন্টাটা করেছো।
কারণ এখনের যে যুগটা চলছে আর ওর যে যুগটা আসবে পুরোটাই আলাদা। কারণ আমাদের বাবা মারা যেরকমভাবে মানুষ হয়েছে সেভাবে আমরা হইনি, আর আমরা যেভাবে মানুষ হয়েছি সেভাবে আমাদের সন্তানরা হবে না। তাদের যুগ অনেক পরিবর্তন হবে, অনেক আপডেট হবে। তো চলো, ব্লগটা আর বেশি বড় করবো না, অনেকটা বড় করে ফেলেছি আজকের ব্লগটা। এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বড়দের আশীর্বাদ আমার মাথায় রেখো, আমার মাথার উপরে হাত রেখো, আর ছোটদের ভালোবাসা। আর কিছুই চাই না তোমাদের কাছে। তো চলো, আজকের মতো এখানেই রাখছি।